আমার মাংসটা ভাজা হয়ে গেছে। আর মাংসের মধ্যে আলু দেবো, আলুটাও ভেজে নিয়েছি। মাংস ভাজা তেলটার মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটা কালো এলাচ, দুইটা সাদা এলাচ আর একটু দারচিনি একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো, না 2 চামচ না 1.5 চামচ দিয়ে দিলাম। লবণ, মশলাটা কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম, ভালো করে মুরগির মাংসটা কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেব। আলুটা আমি ভেজে রেখেছিলাম, এখন আলুটা দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দেব।
মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে, এবার একটু টালা জিরার গুঁড়ি দিয়ে তুলে নেব।
আমার রান্না করা হয়ে গেছে, এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম ম্যাডাম টুম্পা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন গাইস। দেখতে পাচ্ছেন আমার করো ডাক নাই, আপনারা যদি সবাই লাইক কমেন্ট করেন তাহলে আমি ভালো একটা কড়াই কিনে নিয়ে আসবো রান্না করার জন্যে।